হ্যালো বন্ধুগণ, সবাই নিশ্চয়ই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আর আমরা দার্জিলিং চলে এসেছিলাম, তোমরা দেখেইছিলে। আর এসেই এটা তার পরের দিনে, মানে একটু রেস্ট নিয়ে সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছিলাম প্রায় 4টের সময়। আর উঠে গেছিলাম আমরা টাইগার হিল। তো আমাদের যে ড্রাইভার ছিল সে আমাদের বলছিল যে টাইগার হিলে যেয়ে কোনো লাভ নেই, তোমরা সূর্যোদয় দেখতে পারবে না, ওয়েদার ভালো নয়। তো আমরা একরকম জোর করেই গিয়েছিলাম টাইগার হিলে, আর গিয়ে তার ফলটাও পেয়েছি। দেখো আমরা সবাই সূর্যোদয় দেখতে পেয়েছি এই কনকনে ঠান্ডার ভিতরেও। তো আমাদের আনন্দ আর উচ্ছ্বাস যে কতটা সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তারপর এখানে বেশ কিছুক্ষণ ছিলাম আমরা, গল্প গুজব করলাম, ছবি তুললাম, আর দেখলাম কিছুক্ষণ পরেই সূর্যদেব একদম সুন্দরভাবে মেঘের আড়াল থেকে বেরিয়ে এসেছে। তো দেখে খুবই ভালো লাগলো। আমার বর তো বলছে বাড়িতে কি কখনো সূর্যোদয় দেখোনি নাকি? আমি ভাবলাম ওই সূর্যোদয় আর এই সূর্যোদয়ের মধ্যে অনেক পার্থক্য। আর তারপরে এখানে যে মজা করছিল, ওই পাঞ্ছি বানু উড়তি ফিরু গানটা করছিল সবাই মিলে, আর ও এখানে এই যে লাফাতে লাফাতে যাচ্ছিল। আর সত্যি বলতে এই সকাল সকাল বেরিয়ে সবার মনটাই একদম রিফ্রেশ হয়ে গেছিলো, সবার মনেই সেই বাচ্চাপনাটা জেগে উঠেছিল। আমাদের মালতী বৌদিকে দেখো, সে তো খুব খুশি একদম। তারপরে গাড়ি করে বেরিয়ে পড়েছিলাম আমরা নেক্সট গন্তব্যে। তো ওখান থেকে যাচ্ছিলাম হচ্ছে আমরা একটা এখানে বুদ্ধর মন্দির আছে যেটাকে বলা হয় ঘুম মনেস্ট্রি, তো সেখানেই আমরা যাচ্ছিলাম। এখানে বুদ্ধদেবের সুন্দর একটা মূর্তি ছিল। তো তারপরে চলে এসেছিলাম এই যে বুদ্ধের মন্দিরের ভিতরে। এখানে বুদ্ধকেই বলেছিলাম না বেশি প্রাধান্য দেওয়া হয়। আর এই জায়গাটা এমন একটা জায়গা, এখানে ফটো তোলা সম্পূর্ণ অ্যালাউ আছে। এটা দেখে বেশ ভালো লাগলো, কারণ অনেক জায়গা গেছিলাম যেখানে ফটো তোলা নিষিদ্ধ ছিল। তো তারপরে এখানে একটা লাকি হুইলস ছিল, ওটা আমি ঘোরাচ্ছিলাম।
3 बार घुमाइए, आपकी विश पूरी होगी।
আরে আরে আরে, ও নো, বিবি যাচ্ছে। ও ওয়াও।
वीडियो हो गया।
তো দেখলে আমরা কেমন মজা করতে করতে যাচ্ছিলাম সব জায়গা দিয়ে। তারপরে চলে এসেছিলাম এখানে, যেটা হচ্ছে বাতাসিয়া লুপ বলে। তো বাতাসিয়া লুপে এসেছিলাম আর তারপরে যাচ্ছিলাম টিকিট কাটতে। টিকিট কেটে ভিতরে চলে এসেছিলাম। এসে দেখলাম মানে পুরো জায়গাটা একদম ফগি ফগি ওয়েদার, একদমই মানে কুয়াশাচ্ছন্ন অবস্থা, কারণ অনেক সকালে বেরিয়েছি না আমরা। তো আমরা ভেবেছিলাম যে ওই যে এখানে যে ট্র্যাডিশনাল ড্রেসগুলো আছে ওগুলো পরে কয়েকটা ছবি তুলবো, কিন্তু যেহেতু দেখলাম ওয়েদারটা একদমই ভালো নয়, তাই জন্য ছবি তুললাম না আর। এমনি সিম্পল কয়েকটা ছবি তুললাম, তুলে চলে এসেছি, ওই ড্রেসটা আর পরিনি। তো এরপর ওখানে থেকে বেরিয়ে পড়েছিলাম আর আঁকা বাঁকা রাস্তা পেরিয়ে আমরা চলে এসেছিলাম একটা টি গার্ডেনে। এখানটার নাম ছিল ব্লুমফিল্ড টি গার্ডেন। আর এখানে এসে বেশ ভালো লাগছিল, কারণ এখানে টি গার্ডেনের সাথে ছিল হচ্ছে ঝর্ণা, মানে টি গার্ডেনটা হচ্ছে পাশে আর এটা হচ্ছে একটা মানে ওয়াটারফল আর কি, ঝর্ণা এটা। তার সাথে একটু ছোট ছোট পার্ক মতো ছিল, পার্ক বলতে ওই বসার জায়গা মতো ছিল। আর দেখো আমি এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, এত সুন্দর রাস্তাগুলো, মানে নামার সময় তো খুব ভালো লাগে, ওঠার সময় যদি একটু কষ্ট হয়, কারণ কি ওই একদম পুরো খাড়াই একদম রাস্তা তো, আর নামার সময় তো হু হু করে একদম নেমে যায়। তারপর ওই আর কি একটু ঢং করছিলাম, <laughs> মানে যাই হোক আর কি, ওই একটু ভিডিও টিডিও করছিলাম আর কি। আমাকে দিশা বলে একটা বোন আছে, ও ভিডিওগুলো করে দিচ্ছিল। আর তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম আরও একটা জায়গা যাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ চলে এসেছিলাম। আর আমাদের দিশা রানী না শাড়ি পরেছিল, মানে ওর অনেক দিনের ইচ্ছা ছিল ও দার্জিলিংয়ে আসবে একটা শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে, তাই জন্য শাড়ি পরে চলে এসেছিলো মহিলাটি আমাদের। আর এখানে আমরা এসে বেশ ভালো লাগছিল। আর এখানেও কিন্তু বেশ অনেক কুয়াশা ছিল, কিছুই দেখা যাচ্ছিল না। আমরা যেহেতু অনেকটা সকাল সকাল এসেছিলাম, তো সব জায়গা সমান না, এক এক জায়গায় দেখলাম যে রোদ উঠে গেছে, আবার এক একটা জায়গায় গিয়ে দেখছি একদমই কুয়াশাচ্ছন্ন, মানে মেঘাচ্ছন্ন অবস্থা, কি বলবো, অনেকটাই কেমন একটা লাগছিল, মানে ছবি টবি তুলতে পারছিলাম না। তার কিছুক্ষণের মধ্যেই দেখলাম আকাশ পরিষ্কার হয়ে গেছে।
তো এই যে আমরা যে জায়গাটা এখন এসেছিলাম, এটাকে বলা হয় হচ্ছে পিস প্যাগোডা। তো এটা হচ্ছে একটা বুদ্ধ টেম্পল। বুদ্ধ মানেই হচ্ছে একটা শান্তি, একটা পিসফুল জায়গা। তো সেটাই হচ্ছে এইটা। এই যে দেখতে পাচ্ছ, অবশেষে মেঘ কেটে গেছে, কুয়াশাচ্ছন্ন আকাশটা পরিষ্কার হয়ে গেছে। আর আমি এই যে দেখো একটা নতুন ড্রেস পরে চলে এসেছি, কারণ মাঝখানে আমরা গিয়েছিলাম রুমে চেঞ্জ করতে, তো চেঞ্জ করে চলে এসেছিলাম একদম রেডি হয়ে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কয়েকটা ছবিও তুলে নিয়েছিলাম, আর আমি একবার সোয়েটার খুলে একটা ছবি তুললাম। আর ওখান থেকে তারপরে আমরা চলে গেছিলাম দার্জিলিং জুতে, যেখানে যেতে যেতে অনেকটাই প্রবলেম হচ্ছিল, মানে সিঁড়ি, এত সিঁড়ি এত সিঁড়ি, উঠতেই পারছিলাম না। একে তো এই কয়েকদিন ধরে শুধু সিঁড়ি উঠছিলাম, খাড়াই রাস্তা চড়াই উতরাই পেরিয়ে যাচ্ছিলাম, তার উপরে এখানেও সিঁড়ি। তারপরে একটা ভুট্টাওয়ালা পেলাম যেখানে ভুট্টা ভাজছিল, তো একটু খেয়ে নিলাম ভুট্টা পোড়াটা। তো তারপরেই আমরা যাচ্ছিলাম ওই যে বললাম চিড়িয়াখানার দিকে। আমাদের আলিপুর চিড়িয়াখানা অনেকবার গেছি, এটা হচ্ছে দার্জিলিং চিড়িয়াখানা। দেখা যাক কি কি আছে এখানে। ফার্স্ট এসে গেটটা দেখলাম, তারপরে গেট থেকে ঢুকে দেখলাম যে একটা ম্যাপ দেওয়া আছে। যেহেতু চিড়িয়াখানাটা অনেকটা বড় এরিয়া নিয়ে, তাই জন্য ম্যাপ ছাড়া কেউ হয়তো ঘুরতে পারবেন না, তাই জন্য ম্যাপটা দিয়ে দিয়েছে। আমি একটা ফটাং করে ছবি তুলে নিলাম, যদি আমাদেরও কাজে লাগে তাই জন্য। আর তারপরে এগোচ্ছিলাম আস্তে আস্তে সবাই মিলে, গিয়ে দেখি এই যে দেখো এনাদের, এরা দুজনে এখানে একটুখানি পরে দেখলাম কি মারামারি করতে শুরু করেছে। তারপরে দিশাকে দেখো, দিশা এখানে ওই যে মংলি আছে, মংলির ওই একটা স্ট্যাচু করা আছে, ওখানে গিয়ে ঢুকে পড়েছিল। তারপরে এখানে হরিণগুলোকে দেখে আমি ফার্স্ট ভেবেছিলাম ছাগল ছানা বোধ হয়, তারপরে আবার বর বললো যে না, ওগুলো ছাগল বাচ্চা না, ওগুলো হচ্ছে হরিণের বাচ্চা। তারপরে ওখান থেকে আবার ভিতরে যাচ্ছিলাম, ভাবলাম যে আরও কী কী আছে দেখা যাক, বেশ এক্সাইটেড লাগছিল। এরপরে যেতে যেতে এখানে দেখলাম বেশ কিছু কার্টুন ক্যারেক্টার রয়েছে বাচ্চাদের জন্য, বিশেষ করে বাচ্চারা এগুলো খুব পছন্দ করে, শুধু বাচ্চা কেন আমিও পছন্দ করি। তারপরে এনার দেখা মিলল অবশেষে, বাঘ মশাই আমাদের। তারপরে এই যে দেখো আর একটা চিতাবাঘ দেখলাম, তো সবাই বলছে কি এটা ডুপ্লিকেট, দেখে মনে হচ্ছিল যেন ডুপ্লিকেট, কিন্তু তারপরে ভালো করে কিছুক্ষণ নোটিস করার পরে বুঝলাম যে না, ইনি একদমই ডুপ্লিকেট বাঘ নয়, ইনি একদম সত্যিকারের বাঘ। তো তারপরে এখানে ছিল হচ্ছে একটা মিউজিয়াম, যেখানে আমরা উঠছিলাম। এই যে দেখতে পাচ্ছ পাহাড়ের একদম মাঝ দিয়ে দিয়ে সিঁড়ি কেটে দিয়েছে, সিঁড়ি তৈরি করা হয়েছে, এখান দিয়ে আমরা উঠে যাচ্ছিলাম উপরে।
তো মিউজিয়ামের সামনে এসে গেছিলাম, কিন্তু এখানে মোবাইল অ্যালাউ ছিল, বাট ফটো বা ভিডিও অ্যালাউ ছিল না, তাই জন্য ভিতরে গিয়ে কিছু দেখাতে পারিনি। ওখানে অনেক ধরনের সাপ ছিল যেগুলোকে ওই কেমিক্যালের ভিতরে দিয়ে রাখা হয়েছিল যাতে ওগুলোর পচন না ধরে, মানে ওই যাকে বলে মমি করে রাখা আর কি। বিভিন্ন ধরনের সাপ ছিল, তারপরে আরও অনেক কিছু, বাঘের চামড়া ছিল, বাঘের মাথা ছিল, হরিণের শিং ছিল, এছাড়া হচ্ছে হাতির দাঁত ছিল, অনেক কিছু অনেক কিছু ছিল। তো ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম আমরা এবার অন্য আরেকটা জায়গায় যাওয়ার জন্য। তো কোথায় যাচ্ছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো না। আমরা ওখান থেকে এসে একটু রেস্ট নিচ্ছিলাম, রেস্ট নিয়ে তারপরে বেরিয়েছি। আর আমাদের সঙ্গে পুরো টিম, একদম পুরো টিম সবাই বেরিয়েছিলাম। কারণ হচ্ছে সেই দিনই লাস্ট ছিল আমাদের, সেই দিনটা লাস্ট ঘুরে নিতাম, তাই জন্য সবাই মিলে একসাথে মিলে ওই যে দার্জিলিংয়ের যে ম্যাল রোডটা আছে সেখানেই বেরিয়েছিলাম একটু। তো অনেকটা বেশ বিকাল হয়ে গিয়েছিল, আর জায়গাটা খুবই সুন্দর। কিন্তু সত্যি কথা বলতে আমার ওই যে গ্যাংটকের ম্যাল রোডটা যতটা ভালো লেগেছে, দার্জিলিং ম্যাল রোডটা আমাকে ঠিক ততটা আকর্ষণ করতে পারেনি। কারণ কি জানি জানি না, হয়তো কিছু একটা ছিল, মানে ভালো লাগছিল, বেশ দারুণ লাগছিল। তবে খারাপ বলবো না, আমার এখানটাও বেশ ভালো লেগেছে। কিন্তু ওই যে একটা ভালো লাগা, যেটা বলে না কি একবার ভালো লেগে গেলে দ্বিতীয় আর কাউকে ভালো লাগতে ইচ্ছা হয় না, একদম সেম অবস্থা। তারপরে যাই হোক, আমরা যাচ্ছিলাম যে কী কী এখানে পাওয়া যায়, চলো একটু ঘুরে দেখি। এখানে দিশা আর আমি দুজনে ভিডিও বানাচ্ছিলাম এইভাবে। তারপরে গেলাম হচ্ছে এখানে যে মার্কেটটা ছিল, মানে ওই যে সোয়েটার আরও অনেক কিছু ছিল, মাফলার, মানে শীতের জিনিস সমস্ত কিছু এখানে রয়েছে, ওগুলো একটু দেখছিলাম, কারণ কিছু কিছু শপিং করার ছিল আমাদের সবার জন্য। তো ভাবলাম যে এখান থেকে একটু টুকটাক কেনাকাটা করি। আর জিনিসগুলো সত্যি খুব সুন্দর লাগছিল দেখে। সব থেকে ভালো লেগেছিলো ওই কাপের সেটগুলো, আমার থেকেও বেশি ভালো লেগেছিলো আমার বরের ওই কাপের সেটগুলো। আর আমার এখানে একটা কৃষ্ণ মূর্তি ছিল যেটা আমার খুব ভালো লেগেছিলো, যেটার দাম ছিল প্রায় 14,000 টাকা। তাই জন্য ভাবলাম থাক এখন ওটাকে স্কিপ করি, আগে এগিয়ে যাই। আর এখানে দেখো এই যে এরা এই বেলুনগুলো ওড়াচ্ছিল, আর এখানে প্রীতি দিশা দুজনে মিলে ওগুলোকে ফাটাতে ব্যস্ত ছিল। তারপরে দেখলাম এখানে একজন কুকুরকে খাবার খাওয়াচ্ছিল। তো উনি আমাদের বলছিলেন যে এই কুকুররা কামড়ালেও নাকি তোমাদের কিছু হবে না, কারণ এই সিকিম এবং দার্জিলিং এই জায়গার কুকুরদের প্রত্যেকটা কুকুর, স্ট্রিট ডগ, প্রত্যেকটা কুকুরকে ওরা ধরে ধরে ইঞ্জেকশান দেয়, মানে ভ্যাকসিনেশান করে, তাই জন্য ওদের থেকে কোনো রকম ক্ষতির কোনো আশঙ্কা নেই।
এরপর ওখান থেকে আর একটা গলি ছিল, সেখানে এগিয়ে যাচ্ছিলাম। আর যেতে যেতে দেখলাম মোমো বিক্রি হচ্ছে, যেটা আমার মানে মোস্ট ফেভারিট একটা জিনিস। আর দার্জিলিং এসেছি, ফাস্ট ফুড খাবো না, স্ট্রিট ফুড খাবো না, এটা আবার হতে পারে? এই দেখো, আমি ওনাকে বললাম একটু ঢাকাটা খুলবেন, তো উনিও খুললেন, একদম ধোঁয়া ওঠা মোমো। তো মোমো খেয়ে ফিরে গেছিলাম রাত্রেবেলায় হোটেলে। তারপরের দিন এটা, তো তারপরের দিন বেরিয়ে পড়েছিলাম প্রায় ওই 9:30 এরকম সময় বেরিয়ে চলেছিলাম একদম এবার দার্জিলিং শহরটাকে টাটা বলে আমাদের গন্তব্য অর্থাৎ আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর এটা হলো ভারতের সবথেকে উচ্চতম স্টেশন, যেটা হলো ঘুম। আমরা ঘুম স্টেশনের পাশ দিয়েই যাচ্ছিলাম। এরপর মনটা খারাপ লাগছিল, কিন্তু তারপরে দেখলাম আরও এক জায়গায় গাড়ি দাঁড়ালো। তো এটা হচ্ছে এখানে দার্জিলিংয়ের একটা পাইন ফরেস্ট। তো এখানে দাঁড়িয়েছিল গাড়ি আমাদের, কারণ এখনও নাকি আরও দুটো ভেনিউ আমাদের ঘোরাবে, তো তাই জন্য আমরা এখানে দাঁড়িয়ে পড়লাম। আর এই জায়গাটা একদম উপলব্ধি করছিলাম, মানে কি যে সুন্দর, ভালো লাগছিল এতটাই। আর এখানে দিশার মুখে খালি একই কথা যে শাড়িটা এখানে এসে পরলে খুব ভালো হতো, কারণ ও এইরকমই একটা ব্যাকগ্রাউন্ড চাইছিল। আর সত্যি এই ব্যাকগ্রাউন্ডে শাড়িটা পরলে বেশি ভালো লাগতো হয়তো, কিন্তু কি করে আর জানা যাবে যে এটা লাস্ট দিন ঘুরতে নিয়ে আসবে, না হলে হয়তো এই দিনই পরে আসা হতো। আর এটা হচ্ছে এই যে বললাম তোমাদের পাইন ফরেস্ট আসার জন্য টিকিট কাটা হচ্ছিলো ওখানে। আর যেহেতু আমরা অনেক সংখ্যকে ছিলাম, তাই আমাদের থেকে টিকিটের পয়সা কিন্তু অনেকটা কমও নিয়েছে। আর আমি দেখছিলাম শুধু যে গাছগুলো কত বড় বড় হতে পারে। তো এখানে এসে বরকে বললাম আমি একটু উঠি, তুমি একটু ভিডিওটা বানিয়ে দাও। ও ভিডিও বানাচ্ছিল এমন করে কি বলবো আর বলে কাজ নেই। তো যাই হোক, না না ও যদি না থাকতো আমার এত সুন্দর সুন্দর ছবিগুলো কে তুলে দিত। যদিও অনেকেই ছিল, প্রীতিরাজ ছিল, কিন্তু বরমশাই কিন্তু বেশিরভাগ ছবি আমার তুলে দিয়েছে। তারপরে আবার কি, আবারও সেই ছুটে চলা। আর এবার আমরা যাচ্ছিলাম হচ্ছে লেপচা গার্ডেন বলে একটা টি গার্ডেন আছে এখানে, ওখানেই যাচ্ছিলাম। তো এসে দেখলাম বেশ সুন্দর জায়গা, কিন্তু হলে কি হবে, ওই যে কপাল খারাপ হলে যা হয়। এখানে আবার এই গাছগুলো নাকি এর আগে যারা পর্যটকরা এসেছিল অনেকটা ক্ষতি করে দিয়ে গেছে, তাই জন্য এখানে এন্ট্রি বন্ধ এখন। এই বাইরে থেকে, বেড়ার বাইরে থেকে দেখতে হবে, দেখে মন ভরাতে হবে। তো এখান থেকেই দেখলাম, মন ভরালাম, ছবি তুললাম আর ভিডিও করলাম। এই যে প্রীতি আর ওর বর। তারপরে আর কি এবার যাচ্ছিলাম নেক্সট আমাদের যেখানে যাওয়ার ভেনিউ, ওইখানে যাচ্ছিলাম। আর ওইটাই ছিল লাস্ট গন্তব্য আমাদের। তো চলো যাওয়া যাক।
তো তারপরে চলে এসেছিলাম হচ্ছে আমাদের লাস্ট লোকেশন, যেটা ছিল মিরিক। আর এই হলো মিরিক লেক, যেটার উপর দিয়ে আমি ছুটে ছুটে আসছিলাম। তার কারণটা ছিল এই জন্য, এই যে ড্রেস দেখতে পারছো, এখানে যে ট্র্যাডিশনাল ড্রেস, এটা নেপালি ড্রেস যদিও, এটা পরবো বলেই এসেছিলাম, কারণ অনেক জায়গা ঘুরে ঘুরে পরাও আর হয়নি। ভেবেছিলাম ওই টি গার্ডেনে পরবো, কিন্তু ওই যে বললাম দুর্ভাগ্যের বিষয়, ওখানে বন্ধ হয়ে গেছিলো, মানে ওই সমস্ত ড্রেস ট্রেস পরতে দিচ্ছিল না বা ওইসব কিছু ছিল না, তাই পরিনি আর ওখানে। তারপরে একটা ভিডিও বানিয়েছিলাম, যেটা তোমরা আমার ইনস্টাগ্রাম পেজে দেখতে পাবে। তারপরে এই যে সবাই মিলে একটুখানি পোজ দিয়ে ছবি তোলা হচ্ছিল। আর তারপরে দেখলাম যে এখানে ওদের কিছু একটা মানে এ হচ্ছে, পারফরমেন্স হচ্ছে, কিছু একটা উৎসব হচ্ছে, মানে কিছুর জন্য একটা আর কি হচ্ছে এই ফাংশনটা। তারপরে একটু সন্ধে হতেই দেখলাম সুন্দর করে সাজিয়ে দিয়েছে লেকটাকে। আর আমার বর আর আমি ওই যে ওখানে গান করছিল ওই নেপালি ভাষায়, আর আমরা দুজনে একটু নাচানাচি করছিলাম। মানে আমার তো খুব ভালো লাগে যেখানে সেখানে নাচতে আরম্ভ করে দিই, তাই একটু নেচে নিচ্ছিলাম। মন ছিল কিন্তু খুবই খারাপ। তারপরে এই মহাশয়কে দেখলাম, আর আমাদের গাড়ির ড্রাইভারটাও এত ভালো ছিল, ওর জন্য আবার একটা কলার প্যাকেট কিনে নিয়েছিল, তো ওকে সে কলাটা দিয়ে দিল ওখান থেকে। আর তারপরে এক রাশ মন খারাপ নিয়ে আবার ফিরে যাচ্ছিলাম আমাদের গন্তব্য শিলিগুড়ির উদ্দেশ্যে। সত্যি কথা বলতে এই ট্রিপটা আমার সারা জীবন মেমোরেবল হয়ে থাকবে। আর যেহেতু আমাদের ফিরতে মন চাইছিল না, তাই জন্য হয়তো ভগবানও সেরকমই একটা কিছু করেছিল। তাই গাড়িটা একটু প্রবলেম হয়েছিল আর আমরা গাড়ি থেকে নেমে পড়েছিলাম রাস্তার মাঝে। তো যাই হোক, তারপরে গাড়িতে উঠে রওনা দিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। আর এই যে দেখো সবাই যে যার উঠে পড়েছিলাম গাড়িতে, ট্রেনও ছেড়ে দিয়েছিল। এই যে শিলিগুড়ি স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, আর সবাই মন খারাপ নিয়ে স্টেশন থেকে চলে যাচ্ছিলাম। তারপরে আর কি এই যে সকালও হয়ে গেছে, আর এবার প্রীতিরাও সবাই নেমে যাবে, আর তারপরে আমরা যাব হাওড়া, আর ওরা ওদের স্টেশনে নেমে পড়বে। আমরা তারপরে আবার ওখান থেকে বাসে বা ট্রেনে চলে যাব আমাদের গন্তব্যে।
সত্যি বলতে ওদেরকে ছাড়তে মন চাইছিল না, মনে হচ্ছিল আবারও একবার ফিরে যাই ওই জায়গায়, ওই সিকিম, ওই দার্জিলিং যেন আবারও ডাকছিল আমাদের, কিন্তু কিছু করার নেই, নেক্সট বছর আবার হবে। তো এইরকমই একটা মনে মনে চিন্তা করে ওদেরকে বিদায় দিলাম।
আরেকজন কই? কই রে? এ টুম্পু, সাবধানে যাবি। এ প্রীতি, টাটা টাটা। ছেড়ে দে, নাহলে এক্ষুনি টেনে নিয়ে চলে যাবে। টাটা, তোরা সাবধানে যাবি।
তারপরে এক রাশ মন খারাপ নিয়ে বাড়ি চলে এলাম। তো চলো তোমাদের সাথে আবার দেখা হবে অন্য একটা কোনো ভ্লগে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবে সাপোর্ট করো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আসছে বছর আবার হবে, তাই না? তো চলো, টাটা।